প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি crypto asia চ্যানেলে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা মূলত gate dot আইওর কিছু সারপ্রাইজিং অফার নিয়ে কথা বলবো, পাশাপাশি বিটিসি ইম্পর্টেন্ট একটা মার্কেট আপডেট নিয়ে কথা বলবো। আমরা দেখতে পাচ্ছিলাম যে bitcoin কিন্তু একটা স্ম্যাশ ড্রপ করেছে, অর্থাৎ আছে ইউএস এর যে আপনার ইনফ্লেশন আজকে মূলত ডিক্লারেশন ছিল, সো ইনফ্লেশন রেট হাই হওয়ার কারণে মার্কেট কিন্তু ড্রপ করেছিল। সো এখন মার্কেটটা রিকভার করছে। সো আমরা জানি যে ইউএস এর বিভিন্ন প্রকার সিপিআই ডেটা সহ অন্যান্য যে বিভিন্ন ফাইন্যান্স রিলেটেড যে ডেটাগুলো পাবলিশ করা হয়, সেই দিন কিন্তু মার্কেটে একটা ইম্প্যাক্ট আসে। যদি এটা নেগেটিভ হলে মার্কেট ড্রপ করে, পজিটিভ হলে মার্কেট আপ যায় সাডেনলি। সো সেরকম একটা বিহেভিয়ার আমরা কিছুক্ষণ আগে দেখতে পেলাম। সো আমরা আজকে বিটিসির ইম্পর্টেন্ট মার্কেট আপডেট নিয়ে কথা বলবো। সো আমরা দেখতেছি বিটিসি একটি শর্টার টাইম ফ্রেমে কিন্তু একটা সাপোর্ট জোনে হোল্ড করতেছে। এই সাপোর্ট জোন থেকে উঠে গেলেই কিন্তু মার্কেট একটা হিউজ পরিমাণ আপ ট্রেন্ডে কিন্তু যাওয়ার একটা পসিবিলিটি আছে। সো আজকের মার্কেট আপডেট নিয়ে আমরা ডিটেলস কথা বলবো, পাশাপাশি আমরা কিছু startup mining এবং স্টার্টআপ এয়ারড্রপ নিয়ে কথা বলবো, বিশেষ করে gate dot আইওর। আমরা gate dot আইওতে কিন্তু আমি প্রত্যেকদিন আপনার হচ্ছে খুবই সহজে ইনকাম করা যায় এমন কিছু প্রজেক্ট কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে আসছি বরাবরের মতোই। সো আজকেও এর ব্যতিক্রম হবে না, আজকেও আমরা কিছু সারপ্রাইজিং কিছু আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। সো ফ্রেন্ডস, আমরা দেখতে পাচ্ছি বিটিসি কিন্তু অলমোস্ট এখনও একটা সাইডওয়েতে আছে এবং ডাউন ট্রেন্ড চ্যানেলে আছে। সো এখান থেকে ব্রেকআউট না দেওয়া পর্যন্ত কিন্তু আসলে মার্কেট কনফার্মেশনটা হচ্ছে না। তবে আপনি মোটামুটি কনফার্ম রাখতে পারেন যে বিটিসি নব্বই হাজারের নিচে আপাতত আর আসার কোনো পসিবিলিটি নেই। সুতরাং আপনারা যারা অল কয়েনে ইনভেস্ট করতে চান, অল কয়েনে অল কয়েন বাই করতে চান, সেক্ষেত্রে আপনার জন্য আমার মনে হয় যে এটা সব থেকে সুইটেবল টাইম। সো আমরা দেখতে পাচ্ছি যে ফরওয়ার্ড প্যাটার্নে বিটিসি কিন্তু একটা সাপোর্ট জোনে হোল্ড করতেছে এবং ডাউন ট্রেন্ড চ্যানেলে রয়েছে। সো সাপোর্ট জোনটা শুধু সাপোর্ট জোনের উপরে যদি মার্কেটটা দাঁড়িয়ে যেতে পারে, অর্থাৎ সাতানব্বই হাজার আটানব্বই হাজারে দাঁড়াইতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমরা এক লাখ বিশ হাজার বা ষোলো হাজার পর্যন্ত মার্কেটটাকে যে কোনো সময় আমরা মুভ দেখতে পারি। সো এই জন্য অল কয়েনে আপনার ট্রেড নেওয়ার জন্য এটা পারফেক্ট টাইম এবং এই টাইমে আপনারা আপনাদের হচ্ছে যে পছন্দের অল কয়েনগুলো সেগুলো আপনি কিনে নিতে পারেন। এছাড়াও যদি আপনারা ফিউচার ট্রেডিং করেন, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের ফিউচার ট্রেডিং সিগন্যাল গ্রুপে জয়েন করতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের ফিউচার ট্রেডিং সিগন্যাল গ্রুপে আজকে আমরা একশো পঞ্চাশ পার্সেন্ট প্রফিট নিয়েছি। সো এরকম নানান ধরনের আপনার অফার আমাদের এখানে সিগন্যাল আছে, পেইড সিগন্যাল, যে সিগন্যাল গ্রুপে জয়েন করতে গেলে আপনাকে অবশ্যই মেম্বারশিপ ফি দিয়ে জয়েন করতে হবে। সো ফ্রেন্ডস, আজকে যে বিষয়টা নিয়ে কথা হবে সেটা হচ্ছে gate dot আইও। সো দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে gate dot আইওতে, একটা মূলত একটা ভালো একটা আপডেট দিয়েছে, সেটা হলো আমি আপনাকে দেখাচ্ছি তাদের রেড বুলস রেড বুলসের সঙ্গে একটা পার্টনারশিপ হয়েছে, সেটা আমি হচ্ছে আমি না বলি কারণ এটা আমাদের খুব বেশি ইম্পর্টেন্ট কিছু না। সো দেখতে পাচ্ছেন যে double festival celebration, so register and deposit to win দশ হাজার। সো gate dot আইওতে যারা যারা ক্রিপ্টোকারেন্সিতে ট্রেড করেন, gate dot আইও কিন্তু সব থেকে বেটার একটা এক্সচেঞ্জ, বিশেষ করে নতুন টোকেনগুলো এখানে খুব বেশি বেশি পরিমাণ কিন্তু হচ্ছে আপনার লিস্টিং হয়। তো ওই জন্য কিন্তু আপনার এটাতে কিন্তু হিউজ পরিমাণ বেনিফিট আপনার এখান থেকে পাওয়ার সম্ভাবনা আছে, বিশেষ করে যেগুলো প্রি মার্কেট লঞ্চ করে। সো প্রি মার্কেট থেকে কিন্তু ট্রেড করে কিন্তু হিউজ পরিমাণ বেনিফিট করা সম্ভব। যদি আপনার প্রি মার্কেট সম্পর্কে ধারণা না থাকে সেটা আপনি বুঝবেন না। তো এটার জন্য আপনাকে যদি আপনি জানতে চান প্রি মার্কেটে কখন কোন টোকেন লিস্ট হচ্ছে এবং কোন টোকেনগুলো আপনাকে ম্যাসিভ পরিমাণ বেনিফিট দিতে পারে, সেই বিষয়গুলো আপনারা সবগুলো জানতে পারবেন আমাদের পেইড সিগন্যাল গ্রুপ থেকে। তো আপনি চাইলে অবশ্যই আমাদের পেইড সিগন্যাল গ্রুপে জয়েন করতে পারেন। সো আজকে আমরা কথা বলতেছি, দেখতে পাচ্ছেন যে হচ্ছে Lantern Festival and Valentine's Day special দশ হাজার ডলার মূলত তারা বোনাস দিচ্ছে। তো এটা নিয়ে একটু কথা বলবো। দেখতে পাচ্ছেন আমি এখানে লিঙ্কে চলে গেলাম। সো আমি যে লিঙ্ক থেকে ক্লিক করে এই আর্টিকেলটাতে চলে আসছি সেই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। সেখানে দেখতে পাচ্ছেন Gate dot io startup startup Lantern Festival and Valentine's Day special, register and deposit to win দশ হাজার, এনজয় পঞ্চাশ percent off deposit to upgrade V I P. So V I P status পাওয়ার জন্য কিন্তু আপনার হচ্ছে এখানে কিছু কন্ডিশন আছে, এবং আপনি যদি ভিআইপি স্ট্যাটাস পান তো আমার প্রোফাইলটা দেখতে পাচ্ছেন যে ভিআইপি ওয়ান বা আমার প্রোফাইলটা দেখতে পাচ্ছেন ভিআইপি টুতে আছে। সো আপনি চাইলে আপনার অ্যাকাউন্টটাকে আপগ্রেড করে ভিআইপি করতে পারেন। সেক্ষেত্রে কী কন্ডিশন সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে Gate dot io launching a special Lantern Festival Valentine's Day double celebration event. Uh, both new and existing user have to chance to win দশ হাজার reward through registration deposit along with the incredible পঞ্চাশ percent off deposit and upgrade V I P. So এখানে আপনি যে জিনিসটা পাচ্ছেন সেটা হচ্ছে আপনি প্রথমত হচ্ছে দশ হাজার ইউএস ডলার আপনি এখানে জেতার সুযোগ রয়েছে, পাশাপাশি আপনি এখানে আপনি পঞ্চাশ পার্সেন্ট অফ ডিপোজিটে আপনি আপনার অ্যাকাউন্টটাকে আপডেট করতে পারবেন। সেক্ষেত্রে আপনার হচ্ছে এখানে ডিউরেশনটা রয়েছে দশ ফেব্রুয়ারি থেকে সতেরো ফেব্রুয়ারি। সো ইভেন্ট বেনিফিটে রয়েছে benefit on first time registration reward. যারা মূলত এখন পর্যন্ত gate dot আইওতে অ্যাকাউন্ট করেননি তারা যদি অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে আপনার জন্য এখানে একটা বোনাস রয়েছে, সেটা হলো আপনি অ্যাকাউন্ট করে ভেরিফিকেশন করার পর আপনি এখান থেকে ডিপোজিট করা মাত্রই দশ ডলার স্টার্ট আপ ভাউচার পাবেন। সো এখানে মূলত মূলত দুইশো দুইশো জন ইউজারকে মূলত এই রিওয়ার্ডটা দেওয়া হবে। সো নেক্সট দেখছেন ডিপোজিট টু রিওয়ার্ড যেটা রয়েছে সেটা হচ্ছে user making first deposit less than ten U S dollar বা greater than ten U S dollar বা দশ ডলার বা তার বেশি পরিমাণ যদি আপনি ডিপোজিট করেন অ্যাকাউন্ট করার পর, সেক্ষেত্রে আপনি সঙ্গে সঙ্গে দশ ডলার আপনার অতিরিক্ত রিওয়ার্ড পাবেন। সো লিমিটেড টাইম এখানে দুইশো ভ্যালিড পার্টিসিপেন্টের জন্য মূলত এটা রাখা হয়েছে। সো নেক্সট দেখেন যে নন ফার্স্ট ডিপোজিট রিওয়ার্ড যেটা বলা হয়েছে user user with a net deposit একশো, অর্থাৎ একশো ডলারের উপরে যদি আপনি ডিপোজিট ডিপোজিট করেন, so who participate in startup and Gate dot io launchpool to share আট হাজার U S dollar based on the deposit amount. So এখানে আপনি যদি নতুন অ্যাকাউন্ট করার পরে, নতুন অ্যাকাউন্ট না, এটা ধরেন পুরাতন ইউজার যারা আছেন তাদের জন্য, তো আপনারা যদি একশো ডলার ডিপোজিট করে আপনারা যদি স্টার্টআপ এবং gate dot আইও লঞ্চ পুলের বিভিন্ন প্রজেক্টে জয়েন করেন সেক্ষেত্রে আপনাদের জন্য আট হাজার ডলার কিন্তু বোনাস রয়েছে। সো এই ধরনের কিন্তু ম্যাক্সিমাম হিউজ হিউজ পরিমাণ কিন্তু বেনিফিট এই gate dot আইওতে দেওয়া হয়ে থাকে, যেগুলো আপনি কিন্তু অন্য কোনো এক্সচেঞ্জারে এই ধরনের সুবিধাগুলো পাবেন না। সুতরাং আপনি gate dot আইওতে যদি আপনি অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্ট করার পর আপনি কিন্তু এই ধরনের বেনিফিটগুলো এখান থেকে কিন্তু আপনারা ইজিলি নিতে পারেন। তো এই সুযোগটা অবশ্যই কাজে লাগানোর চেষ্টা করবেন। সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন যে ভিআইপি ডাবল ফেস্টিভ্যাল অফার যে জিনিসটা বলেছে, ধরেন আপনার অ্যাকাউন্ট ভিআইপি জিরোতে আছে, আপনি যদি এক হাজার ডলার ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনি ভিআইপি ওয়ানে আপগ্রেড পাবেন। ভিআইপি ওয়ান যাদের আছে তারা যদি আবার এক হাজার ডলার আপনি ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনি ভিআইপি টু পাবেন, এবং যারা তিন হাজার ডলার ডিপোজিট করবে তারা ভিআইপি থ্রি পাবে। এভাবে তিরিশ হাজার ডলার ডিপোজিট করলে আপনি ভিআইপি সিক্স লেভেল পর্যন্ত পাবেন। এখন ভিআইপির ক্ষেত্রে বেনিফিটটা কী?
ভিআইপির ক্ষেত্রে বেনিফিট হচ্ছে আপনি সব ধরনের launchpool এবং স্টার্টআপগুলোতে আপনি এক্সট্রা বেনিফিট পাবেন। পাশাপাশি আপনার যে প্রত্যেকটা ট্রেড ওপেন এবং ক্লোজ করার সময় যে মেকার এবং টেকার ফিটে কাটা হয় সেটার ক্ষেত্রে আপনি কিন্তু অনেকটা ছাড় পেয়ে যাবেন। সো এই জন্য এটা মূলত হচ্ছে gate dot আইওর আপনার হচ্ছে ডাবল ফেস্টিভ্যাল সেলিব্রেশন। সো আপনারা অবশ্যই এটাতে জয়েন করে ফেলবেন দ্রুত সময়ের মধ্যে। তো আরেকটা বিষয় নিয়ে কথা বলি, gate dot আইও বিল্ডার্স দেখতে পাচ্ছেন এখানে promote startup project. So startup project আপনারা আমি আমি আপনাকে প্রত্যেকদিন কম বেশি স্টার্টআপ প্রজেক্ট নিয়ে কথা বলি। সো স্টার্টআপে কিন্তু একটা সব থেকে সিকিউর অ্যান্ড সেফ ইনকাম করার জন্য একটা সর্বোত্তম প্রসেস হচ্ছে আপনার স্টার্টআপ প্রজেক্ট। তো স্টার্টআপে আপনার কি আছে এখানে দেখতে পাচ্ছেন নতুন একটা প্রজেক্ট লঞ্চ করেছে, যেটা হচ্ছে গেম সেভেন বা জি সেভেন টোকেন। সো বা এটা হচ্ছে ডিনামাইট বা ডিয়াম। সো ডিনামাইট টোকেন দেখতে পাচ্ছেন যে dynamite Diam gate dot io startup initial free offering পঁচিশ two point five million Diam free of charge. তো ডিয়াম টোকেনটা কিন্তু অলরেডি আজকে বাহাত্তর পার্সেন্ট মার্কেট হচ্ছে রেজ করেছে, মার্কেট পাম্প করেছে বাহাত্তর পার্সেন্টে গিয়ে আজকে এখন পর্যন্ত বাহাত্তর পার্সেন্ট প্রাইস কিন্তু আপনার হচ্ছে আপ হয়েছে, দাম বেড়ে গেছে। সো ওই দিক থেকে আপনারা স্টার্ট আপের এই এই টোকেনগুলোতে কিন্তু আপনি ম্যাসিভ পরিমাণ প্রফিট করার একটা অপরচুনিটি থাকে। তো আপনি এই জন্য স্টার্ট আপ প্রজেক্টগুলোতে টোকেনগুলো দ্রুত সময়ের মধ্যে বাই করে বাই করার পর আপনি যদি এটা স্টার্ট আপে লাগাই দেন, আপনি একে তো আপনার হচ্ছে প্রাইসটা দ্রুত সময়ের মধ্যে বেড়ে যাচ্ছে, সেটা একটা বেনিফিট। পাশাপাশি আপনি কিন্তু স্টার্ট আপের মাধ্যমে আরও অতিরিক্ত পরিমাণ বেনিফিট পাচ্ছেন, সেটাও একটা বেনিফিট। তো স্টার্ট আপে বা লঞ্চ পুলে যে টোকেনগুলো লঞ্চ করে সেটার জন্য আপনি কীভাবে জয়েন করবেন, আমি আপনাকে এটা বারংবার দেখাইছি। আপনি আপনার যদি অ্যাপ ভার্সনে যান সেক্ষেত্রে যে লঞ্চ নামে একটা অপশন আছে, লঞ্চ থেকে এই যে লঞ্চ পুল, সো আপনি লঞ্চ থেকে লঞ্চ পুলে চলে যাবেন। সো লঞ্চ পুলে চলে গেলে কিন্তু আপনি এখান থেকে যে টোকেনগুলো স্টার্ট আপে বা লঞ্চ পুলে আছে বা startup mining আছে সেই টোকেনগুলোতে জয়েন করতে পারেন। পাশাপাশি যে pre market trading, so pre market ট্রেডিংটা হচ্ছে আপনার হচ্ছে স্পট ট্রেডিংয়ের ক্ষেত্রে একটা মারাত্মক পরিমাণ একটা বেনিফিটেড একটা ট্রেডিং সিস্টেম। তো এই যে প্রি মার্কেট ট্রেডিং সম্পর্কে আপনি যদি না জেনে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনি আমার গ্রুপে জয়েন করবেন, আমি আপনাকে ওটা বুঝাই দেবো। সো দেখতে পাচ্ছেন এখানে লেয়ার লেয়ার টোকেনটা এখন পর্যন্ত হচ্ছে এতে চলতেছে, ইন প্রোগ্রেসে রয়েছে ষাটটা টোকেন, তার মধ্যে রয়েছে লেয়ার, রয়েছে স্ন্যাক এআই, তো এরপরে রয়েছে অ্যানলগ, সো অ্যানলগ নিয়ে আমি কথা বলেছি, এরপরে রয়েছে ফুয়েল। সো এই টোকেনগুলোতে আপনি কিন্তু এই যে লঞ্চ পুলের মাধ্যমে এই টোকেনগুলো আপনি কি করবেন, প্রথমত হচ্ছে আপনাকে এই টোকেনটা কিনতে হবে, এই টোকেনটা কিনতে হবে, অথবা আপনি এখানে আপনার জিডি টোকেন হোল্ড করেও আপনি এটা করতে পারেন। ধরেন আপনার মিনিমাম দশ ডলার বা তার বেশি পরিমাণ যদি আপনি হোল্ড করেন সেক্ষেত্রে কিন্তু আপনি মেসিভ পরিমাণ একটা বেনিফিট পাবেন। সেক্ষেত্রে দেখেন যে লেয়ার টোকেনটা কিন্তু আপনাকে টোটাল এপিআর দিচ্ছে তিনশো ছাপ্পান্ন পার্সেন্ট, এই দেখতে পাচ্ছেন এখানে তিনশো ছাপ্পান্ন পার্সেন্ট তারা কিন্তু আপনাকে মানে হচ্ছে প্রফিট দিচ্ছে। তো এক্ষেত্রে এই যে লেয়ার, সো লেয়ার টোকেনটাতে আপনি স্টাক করতে পারেন। আপনি লেয়ার টোকেনটা প্রথমে স্পট থেকে বাই করবেন। সো এই দেখতে পাচ্ছেন আমি এখানে বাই অপশনে চলে যাচ্ছি। তো লেয়ার টোকেনটা আপনি কিনলেন, ধরেন দশ ডলার লেয়ার টোকেন কিনলেন, কেনার পরে আপনি এটা এটা কি করবেন, এটা হচ্ছে আপনি স্ট্যাক করে দেবেন। দেখতে পাচ্ছেন লেয়ার টোকেনটা অলরেডি এক ডলারে চলে গেছে রে বাবা, ও অনেক দূর গিয়েছিল। দেখতে পাচ্ছেন লেয়ার টোকেন লিস্ট হয়েছে প্রায় সাত সাত সেন্টে, সেখান থেকে জাম্প করে গিয়েছে এক ডলার পঁয়তাল্লিশ সেন্ট, এরপর কিন্তু এখান থেকে নেমে আসছে তিরানব্বই সেন্ট। এখনও হিউজ পরিমাণ প্রফিট রয়েছে এবং এই টোকেনটা কিন্তু আরও অনেক পরিমাণ জাম্প দেবে। তো এখন এই টোকেনটা কেনার পরে আপনি দশ ডলার টোকেন কিনলেন, কেনার পর আপনি এখানে এই যে স্ট্যাক অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে স্ট্যাক অপশন স্ট্যাক করে দেবেন। তো স্ট্যাক করে দিলে কিন্তু আপনি এখান থেকে আপনি স্ট্যাকিং রিওয়ার্ডটা প্রতি ঘন্টায় ঘন্টায় পেতে থাকবেন। এরপরে একইভাবে রয়েছে snack A I. So snack A I টোকেনটা দেখেন জিটি পোল রয়েছে এবং স্ন্যাক এআই পোল রয়েছে, অর্থাৎ জিটি টোকেন হোল্ড করে আপনি এটা ইনকাম করতে পারবেন, পাশাপাশি স্ন্যাক এআই টোকেন হোল্ড করেও কিন্তু আপনি এটা ইনকাম করতে পারবেন। তো এই স্টার্ট আপগুলা বা লঞ্চ পুলের যে অপশনটা, যে টোকেনগুলো লঞ্চ পুলে থাকে সেগুলোতে জয়েন করলে আপনি কিন্তু হিউজ পরিমাণ বেনিফিট পেয়ে যাবেন। একইভাবে অ্যানলক টোকেনটাও রয়েছে, পাশাপাশি রয়েছে ফুয়েল, পাশাপাশি রয়েছে অ্যানলক। তো এগুলোতে আপনারা যদি করেন সেক্ষেত্রে আপনি কিন্তু মেসিভ পরিমাণে একটা বেনিফিট পাবেন উইদাউট এনি রিস্ক, কোনো প্রকার রিস্ক ছাড়া, কোনো ট্রেড ছাড়া। আপনি স্ট্যাক করে রাখবেন, আপনাকে কোম্পানি আপনাকে নিয়মিত বেনিফিট দিতেই থাকবে। সো এটা হচ্ছে একটা বিষয়। তো আপনারা এই জিনিসগুলো নিয়ে নিয়মিত কাজ করেন, সেক্ষেত্রে আপনারা একটা মেসিভ পরিমাণ প্রফিট পাবেন এবং উইদাউট এনি রিস্ক আপনি এখান থেকে বেনিফিট বেনিফিট আপনি অর্জন করতে পারবেন বা এখানে প্রফিট পাবেন। অর্থাৎ আপনার প্রত্যেক ছয় সাত দিনের মধ্যে কিন্তু একশো দেড়শো পার্সেন্ট পর্যন্ত এখান থেকে বেনিফিট পাওয়া সম্ভব। তো সুতরাং এই প্রজেক্টগুলোকে কাজ করুন। আমি আপনাকে নিয়মিত gate dot আইওর আরও নতুন নতুন আপডেট নিয়ে ভিডিও দিব। আপনারা gate dot আইওর সঙ্গে থাকুন আর আমাদের গ্রুপে অ্যাক্টিভ থাকুন, আমরা আপনাকে অবশ্যই ভালো কিছু একটা ইনকামের সুযোগ তৈরি করে দিতে পারবো। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে কথা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।